দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি engr totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র দুই কাঠা জমিতে একটি দুই ইউনিট পাঁচতলা বাড়ির plan ডিজাইন আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। এই বাড়িটি হবে ফেনীতে একজন প্রবাসীর জন্য এই ডিজাইনটা আমরা তৈরি করেছি। উনি প্রবাস থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করছিলেন, তার পরিপ্রেক্ষিতে আমি ওখানে একজন ইঞ্জিনিয়ার পাঠিয়েছিলাম। তারপরে সেখানে ডিজিটাল সার্ভে করার পর আমরা ডিজাইনটা তৈরি করি। দর্শক মণ্ডলী, এ বাড়িটা চমৎকার কম্বিনেশন করে এটার আর্কে এটার থ্রি ডি মডেলটা তৈরি করা হয়েছে, আর্কিটেকচারাল ড্রয়িংটা তৈরি করা হয়েছে। আমি কিছুক্ষণের মধ্যে আর্কিটেকচারাল ড্রয়িংটা ড্রয়িংটা আপনাদের দেখাবো। এখন থ্রি ডি মডেলটা আপনারা দেখতে পাচ্ছেন যে অসাধারণ কম্বিনেশন করে এটা করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি আমরা প্রতিটা ডিজাইনই করে অত্যন্ত নিপুণ হাতে তৈরি করার চেষ্টা করি, কারণ আমাদের প্রত্যেকটা বাড়ির এক একটা মানুষের এক একটা স্বপ্ন পূরণের জন্য তৈরি করা হয়ে থাকে। কারণ কারো যদি স্বপ্ন নষ্ট হয়ে যায় তাহলে সেটা কিন্তু পূরণ করা যাবে না। কারণ বাড়িটা এমন না যে আমার পছন্দ হলো না, আমি বাড়িটা ভেঙে দিয়ে আবার নতুন করে একটা বাড়ি তৈরি করলাম। বাড়িটা এমন একটা জিনিস যে বাড়িটা মানুষের সারা জীবনের অর্জিত সম্পদ দিয়ে সে একটা বাড়ি তৈরি করে থাকে। এই বাড়িটা যদি ভালো না হয় তাহলে তার দুঃখ কষ্টের শেষ থাকে না। তাই আমি সবসময় আমার ক্লায়েন্টদেরকে অনুরোধ করি, যারা আমার ভিডিও দেখেন তাদেরকে আমি অনুরোধ করি যে তিরিশ চল্লিশ হাজার টাকা সেভ করার জন্য কখনো আপনারা কোনো একটা কাঁচা হাতের কাছে যে নতুন পাশ করছে কিংবা দেখা যাচ্ছে যে একজন অদক্ষ ইঞ্জিনিয়ারের হাতে আপনারা কখনো আপনি বাড়ির ডিজাইনটা তুলে দেবেন না। যেমন আমাদের এই ডিজাইনগুলো আর্কিটেক্ট দিয়ে করানো হয় এবং একটা বাড়ির ডিজাইন ছয়জন ইঞ্জিনিয়ার করে। আর্কিটেক্ট যেমন আর্কিটেক্টের পার্ট করে, থ্রি ডি যেমন থ্রি ডি এই কাজটা করে অন্য একটা ইঞ্জিনিয়ার, আবার স্ট্রাকচারাল ডিজাইন কাজ করে সিভিল ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার কাজ করে ইলেকট্রিক্যাল ড্রয়িংয়ের, প্লাম্বিংয়ের কাজ করে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। এভাবে প্রত্যেকটা কাজ কিন্তু আলাদা আলাদা ইঞ্জিনিয়ার করে দিয়ে থাকে, যার ফলে ডিজাইনগুলো ভালো হয়, অল্প জায়গার মধ্যে বেশি সুবিধা পাওয়া যায়। দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে আর্কিটেকচারাল ড্রয়িংটা ড্রয়িং আপনাদের নিয়ে যাব। আমি আপনাদের সঙ্গে আছি, আমি engr totul. আপনি জানেন যে আমরা কখনো ডুপ্লেক্স বাড়ি ডিজাইন করি, কখনো একতলা বাড়ি ডিজাইন করি এবং কখনো সাততলা, দশতলা, বারোতলা বাড়ি ডিজাইন করে দিয়ে থাকি। এছাড়াও আমরা আরেকটা কাজ করি, আমরা মসজিদের plan ডিজাইন সারা দেশের বিভিন্ন গ্রাম গঞ্জে শহরে আমরা করে দিয়ে থাকি, কখনো বিনামূল্যে, কখনো নামমাত্র মূল্যে আমরা এগুলো করে দিয়ে থাকি। কারণ আমরা চাই যে সারা দেশে যে মসজিদগুলো নির্মিত হচ্ছে সেগুলো যেন পরিকল্পিতভাবে হয়, সুন্দরভাবে হয়। সে উদ্দেশ্য নিয়ে আমি এ পর্যন্ত প্রায় আটশো মসজিদের ডিজাইন করতে সক্ষম হয়েছি। মহান আল্লাহ তাআলার কাছে ইচ্ছা, আমার একটা ইচ্ছা যে আমি যেন পাঁচ হাজার মসজিদের ডিজাইন করতে পারি। দর্শক মণ্ডলী, আমি engr totul আছি আপনাদের সঙ্গে। এখন আমি এই এই বাড়িটার, ফেনীর এই বাড়িটার দুই কাঠা জমির উপরে বাড়িটার আমরা আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে গ্রাউন্ড ফ্লোরটা ছোট্ট একটা গ্যারেজ রাখা হয়েছে, একটা ছোট্ট একটা ইউনিট, এক বেডরুমের একটা ইউনিট রাখা হয়েছে এবং পিছনের দিকে দুই বেডরুমের একটা ইউনিট রাখা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের দেখানোর চেষ্টা করব। টিপিক্যাল ফ্লোরটা এরকম দুইটা ইউনিট সেম করা হয়েছে। ইউনিট এতে ছয়শো ছয়চল্লিশ স্কোয়ার ফিট। ঢোকার পরে একটা বড় ড্রয়িং রুম পাচ্ছে, বেশ বড় লম্বা একটা ড্রয়িং রুম পাচ্ছে। এখানে সামনে রাস্তা আছে, এখানে একটা ডাইনিং আছে, কিচেন আছে, ডাইনিংয়ের সাথে একটা কমন টয়লেট আছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এখানে একটা মাস্টার বেডরুম আছে, এর সঙ্গে একটা বারান্দা আছে, একটা বাথরুম আছে এবং এখানে একটা ক্যাবিনেট আছে। এই হচ্ছে দুইটা বেডরুম, দুইটা বাথরুম, ড্রয়িং ডাইনিং সমন্বয়ে ডিজাইনে তৈরি করা হচ্ছে। ইন বিতে যখন যাবে তখন ছয়শো উনত্রিশ স্কোয়ার ফিট পাচ্ছে। তখন এখানে ঢোকার পরে একটা বড় ড্রয়িং রুম পাচ্ছে, এখানে একটা ডাইনিং ডাইনিং পাচ্ছে, এখানে একটা কিচেন পাচ্ছে, ডাইনিংয়ের সঙ্গে একটা কমন টয়লেট পাচ্ছে, এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা এবং একটা ক্যাবিনেট আছে। এখানে একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে বা একটা টয়লেট রাখা আছে এবং এখানে একটা ক্যাবিনেট রাখা আছে। এই হচ্ছে মোটামুটি দুইটা বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হচ্ছে। দর্শক মণ্ডলী, এখন আমি দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই ধরনের একটা বাড়ি যদি নির্মাণ করতে চাই তাহলে প্রতি স্কোয়ার ফিটে আপনার আঠারোশো টাকা খরচ হবে। প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে আঠারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। দর্শক মণ্ডলী, এটা যদি আমি ভেঙে ভেঙে করতে চাই, তা খরচটা বলতে চাই, তাহলে এরকম ফাউন্ডেশন খরচ, ফাউন্ডেশন বলতে বোঝায় মাটি কাটা থেকে শুরু করে ফুটিং ঢালাই, তারপর শর্ট কলাম এবং গ্রেড বিম ঢালাই পর্যন্ত, ফ্লোর পর্যন্ত আপনি বারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তারপর কাস্টিং খরচ হয় বিম, কলাম, ছাদ, এই তিনটা ঢালাই করতে যে খরচ হয় তাকে কাস্টিং খরচ বলে। কাস্টিং খরচ আপনি সাড়ে ছশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তারপরে একটা খরচ যে আমি ফাউন্ডেশন সহ, কাস্টিং সহ, গাঁথনি, প্লাস্টার, রং, যা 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 আছে, জানলা, দরজা, প্লাস্টার, তারপর টাইলস লাগানো, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ, সমস্ত কাজ কমপ্লিট করতে এরকম একটা ছবির মতো বাড়ি তৈরি করতে আপনি প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে ফাউন্ডেশন খরচ সহ আপনার আঠারোশো টাকা থেকে দুই দুই হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষে বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।